আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে কিছু নাম আছে যেগুলো শুনলেই বিতর্ক শুরু হয়, কেউ পক্ষে তো কেউ বা বিপক্ষে। কিন্তু প্রশ্ন একটাই, যদি বাংলাদেশ জামায়াতে ইসলাম সত্যি ক্ষমতায় আসে তাহলে তারা বাংলাদেশকে কোন পথে নিতে চায়? আজকের ভিডিওতে আমরা কোনো দলকে সমর্থন করব না, আবার কাউকে আক্রমণও করব না। আজকে আমরা দেখব জামায়াতে ইসলামের সমর্থকরা নিজেরাই যা বলে, ক্ষমতায় গেলে তারা কী ধরনের বাংলাদেশ দেখতে চায়। এই ভিডিওটি কোনো রাজনৈতিক প্রচারণা নয়, এটি একটি বিশ্লেষণ। জামায়াতে ইসলামের রাজনীতির কেন্দ্রে যে কথা বেশি শোনা যায় সেটা হলো নৈতিক রাষ্ট্র। তাদের সমর্থকদের মতে বাংলাদেশের মূল সমস্যা আইন না, সমস্যা হলো নৈতিকতার অভাব। তাদের দৃষ্টিতে আইন আছে কিন্তু ন্যায় নেই, প্রতিষ্ঠান আছে কিন্তু জবাবদিহি নেই, ক্ষমতা আছে কিন্তু দায়িত্ববোধ নেই। জামায়াতের সমর্থকদের দাবি, ক্ষমতায় গেলে তারা এমন একটি রাষ্ট্র গড়তে চায় যেখানে শাসক নিজের জনগণের মালিক মনে করবে না, বরং আমিন মনে করবে, অর্থ দায়িত্বপ্রাপ্ত। তাদের বক্তব্য অনুযায়ী রাষ্ট্রের প্রতিটি স্তরে জবাবদিহি থাকবে। দুর্নীতি শুধু অপরাধ না, নৈতিক ব্যর্থতা হিসেবেও দেখা হবে। ক্ষমতার অপব্যবহারকে সবচাইতে বড় অপরাধ ধরা হবে। তারা মনে করে ইসলামের শিক্ষা শুধু নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ না, বরং ন্যায় বিচার, সত্যবাদিতা আর দায়িত্বশীলতা রাষ্ট্রীয় পরিচালনার মূল ভিত্তি। স্থিতিশীলতা সবচাইতে বেশি প্রশ্ন ওঠে এখানেই। সংখ্যালঘুরা কি নিরাপত্তায় থাকবে? জামায়াতে ইসলামের সমর্থকদের উত্তর খুব পরিষ্কার। তারা বলে ইসলামে জুলুম হারাম, ধর্মের কারণে কারো ওপর অন্যায় করা রাষ্ট্রীয় অপরাধ। তাদের দৃষ্টিভঙ্গিতে রাষ্ট্র নাগরিকের ধর্ম দেখে না, অধিকার দেখে। সংখ্যালঘু মানে যে দ্বিতীয় শ্রেণীর নাগরিক, এই ধারণা তারা অস্বীকার করে। সমর্থকদের মতে মন্দির, গির্জা, বৌদ্ধ বিহার এই সবই রাষ্ট্রীয় নিরাপত্তার আওতায় থাকবে। ধর্মীয় সহিংসতা হলে সেটা রাষ্ট্রের ব্যর্থতা হিসেবে দেখা হবে। তারা আরও বলে, বর্তমান সময়ে সবচেয়ে বড় সমস্যা হলো আইনের প্রয়োগ পক্ষপাতিত্ব। ক্ষমতায় গেলে তারা আইনের সামনে সবাইকে সমান রাখার দাবি করে। এই দৃষ্টিভঙ্গিতে নিরাপত্তা মানে শুধু পুলিশ না, নিরাপত্তা মানে ন্যায় বিচার নিশ্চিত হওয়া। এই অধ্যায়টা খুব সংবেদনশীল, তাই পরিষ্কারভাবেই বলা দরকার। জামায়াতে ইসলামের সমর্থকদের মতে নারী মানে শুধু বিতর্ক না, নারী মানে সম্মান, নিরাপত্তা আর সুযোগ। তারা দাবি করে নারীর শিক্ষা বন্ধ করার কোনো প্রশ্নই নেই, নারী কাজ করার অধিকার থাকবে, তবে তবে সামাজিক শালীনতা ও পারিবারিক ভারসাম্যকে গুরুত্ব দেওয়া হবে। তাদের দৃষ্টিতে একটা সমাজ শুধু ব্যক্তিকেন্দ্র হলে টেকে না, পরিবার কেন্দ্রিক সমাজ টেকসই। সমর্থকদের মতে পরিবার ভাঙলে সমাজ ভাঙে, সমাজ ভাঙলে রাষ্ট্রীয় দুর্বল হয়। তাই তারা চায় একটা সমাজ যেখানে নারী নিরাপদ থাকবে, শিশু সুরক্ষিত থাকবে আর পরিবার হবে রাষ্ট্রের মূল ভিত্তি।
জামায়াতে ইসলামের সমর্থকরা মনে করে বাংলাদেশের অর্থনীতির মূল সমস্যা হলো অন্যায়, সুদ আর দুর্নীতি। তাদের অর্থনৈতিক দৃষ্টিভঙ্গিতে সুদবিহীন ইসলামিক ফাইন্যান্স জোরদার হবে, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তার অধিকার পাবে, শ্রমের ন্যায়মূল্য নিশ্চিত করার কথা বলা হয়। তারা দাবি করে দুর্নীতি কমলে বিনিয়োগ বাড়ে, কর্মসংস্থান বাড়ে, অর্থনীতি দ্রুত গ্রো করে। তাদের মতে উন্নয়ন মানে শুধু বড় বড় বিল্ডিং না, উন্নয়ন মানে মানুষের আয় বাড়া, জীবনযাত্রা সহজ হওয়া, রাষ্ট্রীয় সম্পদের সঠিক ব্যবহার। এই জায়গায় তারা বলে নৈতিকতার আর অর্থনীতি আলাদা কিছু না। বাংলাদেশ জামায়াতে ইসলামের সমর্থকদের মতে বাংলাদেশ হতে হবে স্বাধীন সিদ্ধান্তের রাষ্ট্র। তাদের দৃষ্টিতে মুসলিম দেশগুলোর সঙ্গে বন্ধুত্ব জোরদার হবে, পশ্চিমা বিশ্বের সঙ্গে সম্পর্ক হবে স্বার্থভিত্তিক, কোনো পরাশক্তির চাপ মেনে নেওয়া হবে না। তারা মনে করে একটি আত্মসম্মানশীল রাষ্ট্রই আন্তর্জাতিক অঙ্গনে সম্মান পায়। ভবিষ্যৎ বাংলাদেশের যে ছবি তারা আঁকে, নৈতিক রাষ্ট্র, স্থিতিশীল সমাজ, নিরাপত্তায় নাগরিক, শক্ত অর্থনীতি। এই ভিডিওর কোনো রাজনৈতিক প্রচারণা নয়। আমি কোনো রাজনৈতিক দলের সদস্য নই, কোনো দলের মুখপাত্র নই। এখানে যা বলা হয়েছে তা জামায়াতে ইসলামের সমর্থক ও ঘোষিত অবস্থানের আলোকে একটি সম্ভাব্য বিশ্লেষণ মাত্র। কার কি মত হবে সে সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার। আমি শুধু ছবিটা তুলে ধরলাম, ভাবনাটা আপনার। ধন্যবাদ। অবশ্যই পরবর্তীতে বিএনপি নিয়ে একটি ভিডিও হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং এমন ভিডিও পরবর্তীতে দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আমি ছিলাম Chrono Files. আসসালামু আলাইকুম।